One fifty plus golden rules of গ্রামারের আঠারো নম্বর কনসেপ্টে আমরা আলোচনা করব অ্যাজ if এবং অ্যাজ দো এর ব্যবহার নিয়ে। এই অ্যাজ if এবং অ্যাজ দো শব্দটাকে ইমাজিনেশনের জন্য ইন্টারচেঞ্জেবলি ব্যবহার করা যায়। এবার ইমাজিনেশন বলতে এক্ষেত্রে বোঝায় অপোজিট টু রিয়েলিটি, অর্থাৎ বাস্তব যা ঠিক তার উল্টোটা ভাবার জন্য আমরা অ্যাজ if অথবা অ্যাজ দো ব্যবহার করতে পারি। চলো কিছু সেন্টেন্সের মাধ্যমে আমরা বিষয়টা বুঝে নেয়ার চেষ্টা করি। এখানে লেখা রয়েছে with the expressions as if and though, মানে as if and as though, the past tense and plural form of the verb were is used to show a supposition or pretension. অর্থাৎ কোনো কিছু তুমি অনুমান করছো, সাপোজ করছো বা প্রিটেন্ড করছো, তার জন্য আমরা কি ব্যবহার করি? ওয়্যার ব্যবহার করি। অ্যাকচুয়ালি গ্রামারের ভাষায় এটাকে বলা যেতে পারে আমরা সাবজাংটিভ মোড ব্যবহার করে থাকি। তো বিষয় হচ্ছে এক্ষেত্রে আই থাকলেও তার সাথে আমরা ওয়্যার ব্যবহার করব, হি থাকলেও তার সাথে আমরা ওয়্যার ব্যবহার করব, এমনকি যদি ইউ থাকে তো স্বাভাবিকভাবে তার সাথেও আমরা ওয়্যার ব্যবহার করব। জেনারেল সেন্সে আমরা আই এর সাথে ওয়াজ ব্যবহার করি অথবা হি এর সাথে ওয়াজ ব্যবহার করি, ইউ এর সাথে আমরা ওয়্যারই ব্যবহার করি জেনারেলি, কিন্তু এক্ষেত্রে তোমার subject third person singular number হলেও তার সাথে আমরা ওয়্যার ব্যবহার করব। তো এটাই বলা হচ্ছে যে পাস্ট টেন্স ব্যবহার করব, পাস্ট টেন্স মানে ইজ নয় ওয়াজ, আর নয় ওয়্যার। এইবার এই ওয়াজ সেইটাকে আমরা প্লুরাল ফর্মে লিখবো, অর্থাৎ প্লুরাল ভার্বের ফর্মে ওয়্যার ব্যবহার করব। তো দেখো এখানে বলছে she behaves as if she was a princess. তো স্বাভাবিকভাবে এই যে উত্তরটা রয়েছে বা সেন্টেন্সটা রয়েছে ইট কন্টেইনস গ্রামাটিক্যাল এরর, কারণ এখানে অ্যাজ if শব্দটার মানে যদি আমরা দাঁড় করানোর চেষ্টা করি তাহলে এটাকে বাংলায় তর্জমা করলে পাবো যেন, অর্থাৎ সে এমন ব্যবহার করে যেন সে হচ্ছে প্রিন্সেস, এইরকম একটা বিষয়। আসলে বলতে কি চাইছে যে সে প্রিন্সেস নয়, তথাপি সে এমন ব্যবহার করছে যেন সে হচ্ছে রাজকুমারী, রাজকন্যা, এই জাতীয় কিছু। তো স্বাভাবিকভাবে যেহেতু এখানে তোমার শি রয়েছে, তার সাথে পাস্ট হিসেবে আমরা ওয়াজ লিখেছি, এটাকে প্লুরাল ফর্মে কনভার্ট করতে হবে ওয়্যার, অর্থাৎ এখানে প্রেজেন্ট আছে বলে এইখানে আমরা সাবজাংটিভ মুড হিসেবে ওয়্যার ব্যবহার করব। চলে আসি দু নম্বর সেন্টেন্সে, বলছে she behaved as if she was a princess. তাহলে স্বাভাবিকভাবে মনে হতে পারে এখানে ওয়াজ নয় বরং ওয়্যার হবে। মাথায় রাখবে এই যে আমরা বিহেভস করছি তার সাথে এখানে যে আমরা ওয়্যার ব্যবহার করছি এটা সাবজাংটিভ মোড হলেও এটা কিন্তু পাস্টকে রেফার করে না, এটা প্রেজেন্টকেই রেফার করে। আমরা যদিও এখানে ওয়্যার লিখেছি, ফর্মটা পাস্ট, কিন্তু এখানে she were a princess এটার মানে কিন্তু সে ছিল একজন প্রিন্সেস এমনটা নয়, সে হয় একজন প্রিন্সেস। এই জায়গাটা খুব ভালোভাবে বুঝতে হবে। ওয়্যার লেখা থাকা সত্ত্বেও এই ওয়্যার কিন্তু প্রেজেন্ট কে রেফার করছে, কিন্তু এখানে she behaved আছে, অর্থাৎ পাস্ট ইনসিডেন্টের কথা বলছে। সে এমন ব্যবহার করলো যেন সে ছিল রানী, সে ছিল রাজকুমারী, এইরকম বিষয়। তো সেক্ষেত্রে ওয়্যার কিন্তু আমরা ব্যবহার করতে পারবো না। ওয়্যার তোমার সাবজাংটিভ মোড হলেও এটা তোমার প্রেজেন্ট সিচুয়েশনকে বোঝায়। তাহলে এক্ষেত্রে পাস্ট ইনসিডেন্ট বোঝানোর জন্য আমাকে হ্যাড প্লাস ভি থ্রি, তো এক্ষেত্রে হ্যাড বিন ব্যবহার করতে হবে। তাহলে এখানে পাস্ট থাকলে আমরা লিখবো she behaved as if she had been a princess, এইরকম ভাবে লিখতে হবে। চলে আসি পরের কোশ্চেনে। বলছে if I was the prime minister of India I would close all wine factories. আমি যদি প্রাইম মিনিস্টার হতাম, ভারতবর্ষের প্রধানমন্ত্রী হতাম, তাহলে আমি কি করতাম? যাবতীয় যে সমস্ত মদের ফ্যাক্টরি রয়েছে তাকে ক্লোজ করতাম, তাকে বন্ধ করতাম। তো সেক্ষেত্রে প্রাইম মিনিস্টার হওয়াটা এটা খুব ছেলে খেলার বিষয় নয়। স্বাভাবিকভাবে এরকম নয় যে তুমি পড়াশোনা করলেই চাকরি পেতে পারো, এটা সাধারণ ঘটনা। কিন্তু তুমি স্বাভাবিকভাবেই ভাবতে পারো না যে আমি প্রাইম মিনিস্টার হয়ে যাব। তো সেক্ষেত্রে এক্ষেত্রে আমাকে ওয়াজ নয় বরং ওয়্যার ব্যবহার করতে হবে। এবং এইটা তোমার মানে দাঁড়াবে আমি যদি প্রাইম মিনিস্টার হতাম তাহলে আমি সমস্ত ওয়াইন ফ্যাক্টরিকে ক্লোজ করে দিতাম। এটা হচ্ছে টাইপ টু কন্ডিশনাল সেন্টেন্সের মধ্যে পড়ছে। টাইপ টু তে কি হয়? টাইপ টু হচ্ছে যেটাকে বলা হয় ইমপ্রোবাবল কন্ডিশনাল, অর্থাৎ এখানে ব্যবহার করতে হবে সাবজেক্ট প্লাস ভি টু, অর্থাৎ যেটাকে আমরা কন্ডিশনাল ক্লজ বলছি, অর্থাৎ যে পার্টটা ইফ থাকছে সেখানে সাবজেক্ট প্লাস ভি টু, অর্থাৎ second form of the verb, এবং যেটা মেইন ক্লজ সেখানে আমরা ব্যবহার করব subject plus would plus V zero, এই ফর্মটা আমরা ব্যবহার করব। তো ভি টু হলে তো এখানে ওয়াজ লেখা যেতই, কিন্তু এক্ষেত্রে যেহেতু imagination opposite to the reality, তাই জন্য এখানে আমরা ওয়্যার ব্যবহার করব। এক্ষেত্রে আরো একটা ছোট্ট তথ্য দিয়ে রাখি। ধরো আমরা যেটাকে লিখছি if I were a bird, if I were a bird, স্বাভাবিকভাবে এটা একটা ইম্পসিবল ব্যাপার, এটা হাইপোথেটিক্যাল কন্ডিশনাল। অ্যাকচুয়ালি এটা আমরা টাইপ টু ইমপ্রোবাবল বলছি, কিন্তু এখানে I were a bird এটার তো কোনো সম্ভাবনাই নেই, এটা একটা hypothetical conditional. If I were a bird, এখানে এটাকে আমরা ইনভার্স করে চাইলে লিখতে পারি ওয়্যার I a bird, অর্থাৎ তুমি যদি এই যে ওয়্যার শব্দটাকে সেন্টেন্সের শুরুতে নিয়ে আসো তাহলে তুমি ইফটাকে ড্রপ করতে পারবে, এবং এখানে if plus were equal to were, এই সিঙ্গেল ওয়্যারটাই কিন্তু দুটোর কাজ করবে, এবং এই ইনভার্সন আমরা ব্যবহার করতে পারি। এবার তাহলে আমরা এইটুকুনি যদি বুঝে যাই তাহলে চলে আসবো লাস্ট সেন্টেন্সে। লাস্ট সেন্টেন্স কি বলছে? He behaves as if he is mad. তাহলে আমি যদি খেয়াল করি প্রথম যে সেন্টেন্সটা রয়েছে তাহলে হি বা শি ওয়াজ ছিল, সেটাকে আমি ওয়্যার করলাম। তাহলে এটাও আমার কি করা উচিত, she is mad নাকি she were mad বা he were mad? হি আছে তাহলে হি এর সাথে আমরা ওয়্যার ব্যবহার করব। তবে বলে রাখি এখানে একটা টুইস্ট রয়েছে।
এই সেন্টেন্সের ক্ষেত্রে he is mad এবং he were mad দুটোই চলতে পারে, কিন্তু হি ওয়াজ ম্যাড এটা হবে না। তাহলে স্যার দুটোর মধ্যে পার্থক্য কি? যখন আমি জানি যে সে ম্যাড নয়, কিন্তু সে এমন বিহেভ করছে যেন সে পাগল, অর্থাৎ এখানে রিয়েলিটি কি? এখানে রিয়েলিটি হচ্ছে he is not mad, এটা আমি অলরেডি জানি, he is not mad এটা আমি অলরেডি জানি এবং এটাই হচ্ছে রিয়েলিটি। এই রিয়েলিটির অপোজিট ভাবার জন্য আমি লিখবো he were mad. বোঝা গেল? অর্থাৎ এই যে সাবজাংটিভ মোড, এটা আমরা ব্যবহার করি অপোজিট টু রিয়েলিটি বোঝানোর জন্য। তাহলে স্যার he is mad এটার মানে কি হবে? মনে করো তুমি লোকটাকে চেনো না, কিন্তু সে এমন বিহেভ করছে মনে হচ্ছে সে পাগল, তো সেক্ষেত্রে he is ম্যাডও চলতে পারে। তো এখানে he is mad এটার মানে হচ্ছে হি মে বি ম্যাড, অর্থাৎ হতেও পারে নাও হতে পারে। তো ছাত্রছাত্রীরা এখানে খুব বিভ্রান্ত হয় যে স্যার কোনো কোনো জায়গায় তো দেখি যে he is mad আছে, আবার আপনি বলছেন এখানে he were mad. দুটোই হতে পারে, দুটো সিচুয়েশন আলাদা। যখন আমি বোঝাতে চাইবো he is not mad এবং তার রিয়েলিটির উল্টোটা ভাববো, তখন লিখবো he were mad. আর আমি জানি না যে সে পাগল কি পাগল না, কিন্তু তার ব্যবহার দেখে মনে হচ্ছে পাগল, হি মে বি ম্যাড, তো সেক্ষেত্রে লিখবো he behaves as if he is mad. এখানে বলে রাখি অ্যাজ if এর জায়গায় চাইলে তুমি অ্যাজ দো শব্দটিকেও ব্যবহার করতে পারো।